মিনহাজ গার্মেন্টস মানে আপডেট, আর মিনহাজ গার্মেন্টস মানে নিত্য নতুন। মিনহাজ গার্মেন্টস মানে বাজারের সেরা মালটা, কথায় না কাজে বিশ্বাসী। সেম টু সেম ডিজাইন কোটি দেওয়া খুবই সুন্দর একটা মাল, একদম সম্পূর্ণ কোটি দেওয়া খুবই সুন্দর একটা মাল।
পেয়ে যাবেন।
দেখুন কত সুন্দর সুন্দর মাল, দেখুন কত সুন্দর সুন্দর মাল, দেখুন দেখার মতো মাল, খুবই সুন্দর মাল, খুবই সুন্দর মাল ইনশাল্লাহ।
খুবই সুন্দর, দেখুন বিশ্বাস হবে ইনশাল্লাহ।
এত সুন্দর সুন্দর গ্রিন ইনশাল্লাহ, কথা বিশ্বাসী না কাজে বিশ্বাসী, যা দেখবেন আইসা ইনশাল্লাহ বিবরণ দিয়ে দিন যা শেষ করতে পারবো, মালে বিবরণ দিয়ে শেষ করতে পারবো। দেখুন কত সুন্দর সুন্দর মাল, দেখুন নতুন ঈদ মানে বাজারের সেরা মালটা মিনহাজ গার্মেন্টসে নেওয়া।
দেখার মতো।
ঈদ মানে আপডেট যে ডিজাইনগুলো সেগুলো আপনি বিক্রি করবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ 2025 সালের আপডেট যে ওয়াশ যে জর্জেট ড্রেসগুলো সেগুলোই থাকছে ইনশাল্লাহ। আপনার ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে মিনহাজ গার্মেন্টসের 2025 সালের আপডেট যে ডিজাইনগুলো সেগুলো আপনি এক এক করে ইনশাল্লাহ দেখতে পারবেন। তবে শুরু করার আগে যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন অবশ্যই ফলো দেন, তাহলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে মিনহাজ গার্মেন্টসের আপনার কাছে ইনশাল্লাহ চলে যাবে। কথা না বাড়িয়ে কাজে চলে যাই। যেটা দেখতে পাচ্ছেন দেখুন কত সুন্দর একটা মাল, মিনহাজ গার্মেন্টস মানে আপডেট, আর মিনহাজ গার্মেন্টস মানে নিত্য নতুন। মিনহাজ গার্মেন্টস মানে বাজারের সেরা মালটা, কথায় না কাজে বিশ্বাসী। সেম টু সেম ডিজাইন ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এটা আমাদের কাছ থেকে মাত্র 450 থেকে শুরু করে 950 টাকা পর্যন্ত নিতে পারেন আমাদের কাছে। এরকম একদম জিরো থেকে হিরো পর্যন্ত আছে। এই যে একটা মাল দেখুন, এটা খুব সুন্দর, দেখুন কত সুন্দর মাল, একদম ওয়ার জর্জেটের মধ্যে খুবই কোয়ালিটিফুল, খুবই ডিজাইন, একদম অমায়িক এক কথা বললে হয়। 2025 সালে যদি আপনি আপডেট ডিজাইন বিক্রি করতে চান তাহলে মিনহাজ গার্মেন্টস ভিজিট করেন, তাহলে আপডেট যে ডিজাইনগুলো সেগুলো আপনি ইনশাল্লাহ দেখতে পারবেন, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল হবে, খুবই খুবই কোয়ালিটিফুল। আর এটার রেটটা আপনি নিতে পারবেন মাত্র 430 টাকা করে আপনারা এই মালগুলো ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। একটা কথা আছে, যত গুড় তত মিষ্টি, আপনার যত কোয়ালিটি যাবেন তত মাল সুন্দর হবে এবং তত ডিজাইনগুলো কোয়ালিটিফুল হবে ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর মাল, একদম সেরকম একটা মাল, দেখার মতো মাল হবে। এটা আমি 16, 20, 22, 26, 28, 30, 32 সব ধরনের সাইজ আছে। জাস্ট আপনাদেরকে দাঁড়ানোর জন্য আমি একটা দেখাচ্ছি, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল কিন্তু এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো। আর অনেকে ভাবতেছে ভাই আমরা ঈদে মনে করেন যাইতে পারবো না, আমরা বাসায় বসে নিতে চাই বা দোকানে বসে নিতে চাই, তাদের জন্য আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ানের মাধ্যমে পাঠিয়ে থাকি। কুরিয়ানের সিস্টেম হলো সর্বনিম্ন আপনাকে 10,000 টাকা মাল নিতে হবে, এক একটা ডিজাইনের 6 পিস করে নিতে হবে, তাহলে আপনি বাসায় বসে ইনশাল্লাহ মাল নিতে পারেন আমাদের কাছ থেকে, ঠিক আছে, যেই কোনো জেলায়। তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর সুন্দর মাল, দেখুন দেখার মতো মাল, খুবই ডিজাইন যেমন ডিজাইন তেমন কালার তেমন কোয়ালিটি, যেরকম দেখবেন আচ্ছা সেম টু সেম একটা ডিজাইন। আমি যদি ডিজাইন দেখাই আমি 8 দিন শেষ করতে পারবো, ডিজাইন দেখাই শেষ করতে পারবো। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখুন ওয়ার জর্জত নিতে হলে অবশ্যই মিনহাজ গার্মেন্টস ভিজিট করতে হবে। এই যে একটা মাল দেখুন কত সুন্দর, এই যে দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল হবে। দেখুন কত সুন্দর সুন্দর মাল।
দেখুন কত সুন্দর, এগুলোর মধ্যে সব ধরনের সাইজ আছে, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। দেখুন এটা হলো 22, 24, 26, এটা 16 20 আছে, 22 26 আছে, 28 30 32 আছে, সব ধরনের সাইজ আছে। আপনার চাইলে সব ধরনের সাইজ নিতে পারেন। দেখুন কত সুন্দর সুন্দর মাল, এত সুন্দর সুন্দর মিনহাজ গার্মেন্টসের মাল আসে। আমি কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। যা আসবেন সেম টু সেম দেখতে ইনশাআল্লাহ দিলাম। আমি ঠিকানা বলে দিই, এটা ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গলি 201 নম্বর দোকান মিনহাজ গার্মেন্টস, একদম শর্টকাট ঢাকা সদরঘাট বিআরবি টার্মিনাল সামনে আসলে আমার স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন করলে আমি অবশ্যই আপনাকে রিসিভ করে ইনশাআল্লাহ নিয়ে আসবো, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন খুবই সুন্দর, দেখুন কত সুন্দর সুন্দর মাল, দেখুন দেখার মতো মাল, খুবই সুন্দর মাল, খুবই সুন্দর মাল ইনশাল্লাহ। এটা কিন্তু আপনার 22 26 16 20 28 32 আছে। এই মালগুলো অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের তাড়াতাড়ি পাঠিয়ে দেবেন, তার কারণ এই সবগুলো যেগুলো ভিডিও দেখায় এগুলো সবসময় থাকে না। অবশ্যই যারা নেবেন তাড়াতাড়ি কনফার্ম করে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর মাল। এই যে একটা মাল দেখুন, এটাও দেখুন খুবই সুন্দর মাল। এই যে দেখুন, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। এগুলো আপনার 550 থেকে শুরু করে 700, 800, 900 এরকম রেঞ্জের অনেক মাল আছে। আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি, স্ক্রিন আমার যোগাযোগ করার সম্পূর্ণ সাইজ এবং রেট লাগানো আছে। আপনি সম্পূর্ণ সাইজ এবং দেখুন কত সুন্দর পরির মতো মাল, দেখুন কত সুন্দর, একদম দেখার মতো মাল হবে। দেখুন কত সুন্দর মাল। এরকম আমাদের কাছে কিন্তু হিউজ হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন, আমরা কিন্তু সম্পূর্ণ স্যাম্পল এক এক করে আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দেবো। তারপর আমি যে সাইজগুলো দেখাবো 28 30 32, দেখুন কত সুন্দর মাল, দেখার মতো মাল হবে। দেখুন কত সুন্দর সুন্দর মাল, একদম ওয়ার জর্জেট, খুবই সুন্দর। এই 2025 সালের আপডেট ডিজাইন দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখুন দেখার মতো মাল হবে ইনশাল্লাহ। মিনহাজ গার্মেন্টস মানে আপডেট, মিনহাজ গার্মেন্টস মানে নিত্য নতুন, মিনহাজ গার্মেন্টস মানে বাজারের সেরা মালটা আপনার দোকানে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন কোটি দেওয়া খুবই সুন্দর একটা মাল, একদম সম্পূর্ণ কোটি দেওয়া খুবই সুন্দর একটা মাল। দেখুন কত সুন্দর সুন্দর মাল, দেখুন দেখার মতো মাল হবে। প্রতিটা মালের ঘির দেখেন না, একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া যাবে মগার মালের ঘির শেষ হবে না, এত সুন্দর সুন্দর ঘির ইনশাল্লাহ। কথা বিশ্বাসী না কাজে বিশ্বাসী, যা দেখবেন এসে ইনশাল্লাহ সেম টু সেম নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যারা এখন একদম কম সময় আছে, যারা না আসতে পারেন, আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় আপনার পাঠাতে, আজকে মাল পাঠাবো কালকে আপনার কাছে মাল চলে যাবে ইনশাল্লাহ, যে কোনো ট্রান্সপোর্ট আপনি বলবেন। এই যে একটা মাল দেখুন, এটা অ্যালেক্সের মধ্যে খুবই সুন্দর, অ্যালেক্সের মধ্যে জর্জেট কাপড় খুবই সুন্দর। দেখুন দেখো ভাই, এটা দেখো খুব সুন্দর, একদম নিখুঁত, প্রতিটা মালের সেলাই এবং কাজ একদম নিখুঁত এমব্রয়ডারি ইনশাল্লাহ পাবেন, নিখুঁত নিখুঁত এমব্রয়ডারি পাবেন। দেখুন কত সুন্দর সুন্দর মাল। এগুলো মনে করেন আপনার 450, 550, 650, 750 পর্যন্ত আছে। আমি জাস্ট আপনাদেরকে ধারণার জন্য করে দেখাচ্ছি, স্ক্রিন আমার যোগাযোগ আমরা সম্পূর্ণ স্যাম্পল কিন্তু আপনাদেরকে এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো। এই জায়গাটা দেখুন খুবই সুন্দর, দেখুন কত সুন্দর, এই যে দেখুন কত সুন্দর সুন্দর মাল, দেখুন দেখার মতো মাল হবে ইনশাল্লাহ। মিনহাজ গার্মেন্টস কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী, যা দেখবেন এসে সেম টু সেম ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে একটা মাল যদি আমি এক একটা মালের যদি ভাই বিবরণ দিই, দিন যা শেষ করতে পারবো, মালের বিবরণ দিয়ে শেষ করতে পারবো। দেখুন কত সুন্দর সুন্দর মাল, দেখুন দেখার মতো ভালো হবে। এরকম আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনারা স্ক্রিন আমার যোগাযোগ করেন, আপনার সম্পূর্ণ স্যাম্পল কিন্তু এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মধ্যে মাল পাঠিয়ে থাকি, যে কোনো জেলায় আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখুন শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ, এখন কোনোভাবে খুচরা ছিল না, আপনারা খুচরার জন্য অবশ্যই ফোন দেবেন না। শুধুমাত্র যারা পাইকারি নেবেন, বাসায় বসে বিক্রি বিজনেস করতে চান, বেকারত্ব থেকে দূর করতে চান, তারাই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, তারাই আমাদের কাছ থেকে মাল নিয়ে যেতে পারবেন যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ। আর সরাসরি আমি সবাইকে বলবো যে মিনাজ গার্মেন্টসে একবার ভিজিট করে যাবেন, তাহলে মিনাজ গার্মেন্টসের যে ধারণা, মিনাজ গার্মেন্টসের যে আপডেট ডিজাইন সবার আগে আপনাকে নিতে হলে অবশ্যই আপনাকে মিনাজ গার্মেন্টস ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকতে হবে, তাহলে এই নিত্য নতুন আপডেটগুলো সবার আগে আপনার কাছে ইনশাল্লাহ চলে যাবে, ঠিক আছে। এই দেখুন কত সুন্দর সুন্দর মাল, দেখার মতো মাল হবে। এটার রেটটা আমি যদি বলি মাত্র আপনি 580 টাকা নিতে পারবেন। এগুলো 580, 680, 780, 880 সব ধরনের মাল আমাদের কাছে আছে। এক এক করে আপনি ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, এক এক করে সম্পূর্ণ স্যাম্পল হিসাবে নিতে পারবেন, ঠিক আছে। এরকম কিন্তু আমাদের কাছে হিউজ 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 পরিমাণ ডিজাইন আছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ ধারণা ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন, খুবই সুন্দর, দেখুন দেখার মতো মাল হবে ইনশাল্লাহ, খুবই সুন্দর সুন্দর মাল, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি, যা দেখবেন আসা সেম টু সেম ইনশাল্লাহ। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আবারও বলি, আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন। যেই কোনো জেলায় কন্ডিশনের মাধ্যমে আপনি টাকা দিতে হবে, জাস্ট অর্ডার কনফার্মের জন্য 2000 টাকা পাঠাবেন, বাকিটা মাল হাতে বুঝিয়ে আপনি ওখানে দিয়ে দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর সবাইকে বলবো যে মিনাজ গার্মেন্টস একবার হলে ভিজিট করে যান, তাহলে মিনাজ গার্মেন্টসের ধারণা একদম সহজভাবে পেয়ে যাবেন, ঠিক আছে। আমাদের এই যদি অনেকে সুতি মালের বলতেছেন, জর্জেট মাল বলতেছেন, আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক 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 ভিডিও দেওয়া আছে, আপনারা একটু যদি পিছিয়ে ঘুরে আসেন তাহলে সুতি ফ্রক, ফাটি ফ্রক, লিলেন ফ্রক, এভরিথিং, গার্মেন্টস আইটিং এভরিথিং, সব ধরনের ধারণা আপনি পেয়ে যাবেন যদি আমার প্রতিটা ভিডিও আপনি এক এক করে ইনশাল্লাহ ধৈর্য সহকারে দেখে আসেন, ঠিক আছে। তাহলে গার্মেন্টস ব্যবসা হচ্ছে কি গোমর সেটা আপনি সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। তবে হ্যাঁ, যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে, এটা আপনাদের রিকোয়েস্ট, যার কারণ আপনাদের ভালোর জন্যই আমি ভিডিওটা করি, আপনাদের ভালো পরামর্শ দেওয়ার জন্য ভিডিও করি। আপনাদের লাইক কমেন্ট না করেন তাহলে আমার এই ভিডিওটা একজনের কাছে যাচ্ছে না, অর্থাৎ সে দেখতে পারতেছে না। আপনার একটা লাইক একটা শেয়ার হয়তো তার কাছে যাচ্ছে, সে উপকারিত হচ্ছে, বা আপনার একটা শেয়ারের কারণে তার একটা উপকার হবে, এটা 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 স্বাভাবিক। জন্য অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে টাইমলাইন করে রেখে দেবেন, যার কারণ আজকে হয়তো আপনার উপকার আসবে না, কোনো না কোনো একদিন অবশ্যই আপনার এই ভিডিও থেকে আশা করি উপকার আসবে। এই জন্য অবশ্যই লাইক এবং কমেন্ট করে দেবেন, সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, যার কারণে নিত্য নতুন আপনার কাছে আপডেট চলে যাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট মিনাজ গার্মেন্টসের আরও একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।